আজকের কবিতা জলছবি, মাহবুব পারভেজের লেখা কবিতা, প্রথম আলোতে প্রকাশিত। এক সময়ে ভালোবাসার দক্ষিণ দুয়ারটা খোলা থাকত। ভীষণ রকম বাতাস আসতো, বিকালের রোদ আসতো। কোনো এক শিলাবৃষ্টি শেষে দুয়ার পথে কখনো রংধনু পাড়ের শাড়ি দেখেছিলাম। সেবার ডায়েরির নকশি পাতা ভীষণ উত্তেজনায় দুয়ার ঘেঁষা নিম গাছে বাসা বেঁধে পুনরায় পথ হারিয়েছিল দুপুরের নির্জনতায়। একটা সুনীলের বিষণ্ণ বিকেল কিংবা জীবনানন্দের তারাভরা আকাশ ওই দক্ষিণ দুয়ার থেকে বড় ছিল না। সরবতার ভাষা ভরা ঘাসফুল আর নাকফুল, আকাশ আষাঢ়ে বসার দেহের মুগ্ধতা, কয়লার আঁচড় কেটেই ভাত ফোটার মতো সাদা সকালে সরল রেখায় দুয়ারের ঝোঁকে চোখ রেখেছিলাম। প্রতি বৈশাখ আর অভিশাপে, প্রতি বৈশাখে আর অভিশাপে এখনও ক্যাঁচ ক্যাঁচ আওয়াজ তুলে দক্ষিণ দুয়ার। খিলানটা খলে গেছে, আটকালে বদ্ধ লাগে, খোলা থাকলে ভীষণভাবে বাড়ি খায়। আশরাফুল কবিরের অবহেলার ঋণ। জানালা খুলে দিয়ে কোনো এক পৌষের সকালে, জানালা খুলে খুলে দিও কোনো এক পৌষের কোলাহলে, ইরেজারে মুছে দিও সবগুলো কাল্পনিক খসড়া চিত্র, অযথা সব আঁকা আঁকি কাটাকুটি পুরো পৃষ্ঠা জুড়ে, বেটোফনের বিষাদময় করুণ আহ্বানের সুরে নতুন কোনো পৃষ্ঠা বেছে নিও। প্রয়োজনে ব্যবহার করো সব নতুন রং পেন্সিল, শিখে রাখা সব কলা কৌশল। ভেবো না নতুন ছবি এসে যাবে অবলীলায়, তাই পুরনো খেরুকাতায় অচল হিসাবের মিলন মেলায় বলো কি আসে যায়। বসন্তে খোলস বদলিয়ে নিও কোনো এক অজুহাতে, চলে যেও ঘোর পথে নতুন অরণ্যের খোঁজে, অবসরে পূর্ণ করো শেষ বেলার প্রয়োজন। ব্যতিব্যস্ত হয়েও ছোট্ট চাতকে প্রাণে ম্যাপল রাঙানো ধূসর রাস্তার বুকে চুপি চুপি এঁকে দিও শীতল পদচিহ্ন। জরাপাতার সঙ্গে আবার কখনো একদিন সময়ে কিংবা অসময়ে শুধু অবহেলার ঋণ।